ডাল রান্নার কত ধরনের তো রেসিপি আছে, একবার এরকমভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন, সবসময় আমার কথাটি মনে থাকবে। এখানে মুগ ডাল এবং মুসুরির ডাল দু ধরনের ডাল আমি সুন্দরভাবে ভিজিয়ে রেখেছিলাম। এখন পানিটা ঝরিয়ে নিয়েছি। একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু আরও বেশি ভালো হবে। এখন আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে পেঁয়াজটাকে একদম হালকা বাদামি করে নেবেন। পেঁয়াজটা মানে একদম বেশি ব্রাউন হবে না, হালকা কালারে যেটা সেটা হবে। তো সুন্দরভাবে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো হালকা যখন কালারটা এসে পড়েছে, আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো আদা রসুন বাটাটা সুন্দর করে একটু হালকা উপর ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি ভিজানো ডালগুলো দিয়ে দিলাম, আর হচ্ছে লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ ফাঁকি দিয়ে দিব, আর একটু মরিচ ফাঁকি দিয়ে দিব। তো সুন্দরভাবে এখন আমি এটাকে কষিয়ে নিব। এই ডালটা আসলে খেতে এতটাই অমৃত যে এটা যদি থাকে ভাতের সাথে, গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগে না। আমি আসলে এই ডালটা প্রায় রান্না করে খাই, কেননা আমার কাছে মনে হয় শীতের দিনে গরম গরম ভাতের সাথে এরকম মিক্সিং ডাল খেতে খুব মজা লাগে। এখন আমি ঢেকে রাখলাম। আর এখানে আমি দিব দুটো টমেটো। আমি এখানে একটু টমেটোটা বেশি দিব, যেহেতু শীতের দিন টাটকা টমেটো কৃপণতা করব না। তো টমেটোর বুটাটাও ছাড়িয়ে নিলাম। এখন আমি এগুলোকে চার কোনাচা করে ছোট ছোট করে স্লাইস করে নিব। আসলে আমাদের দৈনন্দিন জীবনে অনেক আহামরি খাবারগুলোর থেকে সিম্পল যে খাবারগুলো, সেগুলো কিন্তু সুন্দরভাবে রান্না করতে পারলে, একটু ভিন্ন স্বাদ করে রান্না করলে মাঝে মধ্যে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যেহেতু শীতের দিন, একটু সুন্দর করে হালকা সিম্পল খাবারগুলোই কিন্তু মজা লাগে, কেননা শীতের দিন অত বেশি কিছু লাগে না। শীতের দিন যেটা রান্না করব সেটাতেই খুবই মজা লাগে, কারণ সব কিছু টাটকা থাকে। আর টমেটোটা এ সময় যে পরিমাণ টাটকা থাকে, সারা বছর কিন্তু আমরা এই টাটকা টমেটোটা পাই না। আর এটার জন্য এই টমেটোটাই হচ্ছে এই ডালের সবচেয়ে বেশি বিশেষত্ব। এই টমেটোটা যখন ডালে দিব, ডালের টেস্টটাই অন্যরকম হয়ে যাবে, কেননা এটা শীতের দিনের টমেটো, একদম টাটকা টমেটো। তো আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আমি অল্প একটু গরম পানি এটার মধ্যে অ্যাড করবো, একদম অল্প, বেশি না, কেননা আমি এটা তো মাখা মাখা করবো এই ডালটা, আমি পাতলা ডাল করছি না। আর এছাড়া টমেটোর থেকেও কিন্তু কিছুটা পানি বের হয়ে যাবে, যেহেতু সেক্ষেত্রে আমার অত বেশি পানি দিতে হবে না। এই যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আমি এটা এখন আবার ঢেকে রাখবো।
বেশি কিছু অ্যাড করব না, জাস্ট কয়েকটা কাঁচামরিচ অ্যাড করব। ধনে পাতা দিলে তো আর বেশি ভালো হতো। শীতের দিনে ধনে পাতার ফ্লেভারই অন্যরকম স্বাদ এনে দেয়। তবে ধনে পাতা আমার ঘরে ছিল না, যার কারণে ধনে পাতাটা আমি স্কিপ করেছি। আর এই যে একদম মাখা মাখা হয়ে গিয়েছে, উপরে কয়েকটা কাঁচা পেঁয়াজ আর এই যে শুকনো মরিচ দিয়েছি। দেখে মনে হচ্ছে যে কি পরিমাণ স্বাদ হয়েছে ডালটায়। এরকম মাখা মাখা ডাল কে কে খেতে পছন্দ করেন আপনারা?